আজ আমাদের মায়ের বিদায় পর্ব। আগের পর্বে তোমাদের সঙ্গে মায়ের পুজোর শুরু থেকে শেষ অবধি দেখালেও বিদায় পর্বটা কভার করে উঠতে পারিনি। ভালোই হয়েছে, বিদায় পর্বটা একটা আলাদা ভিডিও থেকে যাচ্ছে আমার চ্যানেলে। এইবারের পুজোটা আমার লাইফে কিংবা আমার সাথে একটু অন্যরকমই কেটেছে, একটু স্পেশাল। জানি না সেটা কেন, তবে এইবারের পুজো না, এই বছরটাই আমি ভীষণ এনজয় করেছি, অনেক কিছু শিখেছি অনেক মানুষের লাইফে, অনেক কিছু অনেকের থেকে পেয়েছি, ভালো খারাপ মিলিয়েই আমার এক্সপিরিয়েন্সটা হয়েছে। বলতে পারো আমার জীবনে মানুষ চেনার প্রথম ধাপ হয়তো ক্লাস টেন কিংবা আমার ষোলো বছর, মেবি এটাই হয়ে থাকে সবার লাইফে। যাই নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। তোমরা তো দেখতেই পেলে মায়ের বরণ পর্ব চলছে, আর সবার আগে সোনা গয়নাগুলো মায়ের গা থেকে খুলে নেওয়া হলো। তারপরে একে একে সবাই বরণ করে নিচ্ছে, কিন্তু সবার ক্লিপসটা আমি আর দিয়ে উঠতে পারিনি, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এবার বরণ করছে আমার মা। আমার মা, জেঠিরা, কাকিরা সবাই আস্তে আস্তে বরণ করে নিয়েছে। এবার আমার মাদের বরণ করার পরে অন্য যারা যারা আছে তারাও করে নেবে। সবার ক্লিপস আমি দেখাতে পারলাম না, আর আমার ক্লিপস কেউ তুলে দিতে পারেনি। আমি মাকে প্রতিবার মিষ্টি খাওয়াই, এবারও খাইয়েছি, আর সবার ফটো টটো তুলে দিচ্ছিলাম। সব থেকে খারাপ লাগে কখন জানো তো, এই পাঁচটা চারটে দিনের পরে যখন মণ্ডপটা খুলে দেয় কিংবা পুরো জায়গাটা ফাঁকা হয়ে যায়, যে এই কষ্টটা না শুধুমাত্র আমরা যারা সামনে থাকি তারা ছাড়া কেউ কখনো ফিল করতে পারবো না। যাই হোক, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আবার পরের বছর ঠিক এই টাইমে তোমাদের সাথেও যেন আমি এই ভিডিওগুলো শেয়ার করতে পারি, আমার মা যেন আবার আসে।
এখানে দেখো এটা ঢাক বাজাতে বাজাতে অলমোস্ট পাগল হয়ে গেছে। তারপর আমার মা আবার ধুনুচিটা গিয়ে রেখে দিয়ে আসলো, আর এখানে বড়দিদা একটু অ্যাক্টিং করে দেখাচ্ছিল। যাই হোক, খুব মজা করছিলাম আমরা। তো যাই হোক না কেন, আমি এই যাই হোক কথাটা যে কতবার বলি আমার ভিডিওতে, আমার নিজেরই শুনে পরে রাগ হয় গাইজ। যাই হোক, এখানে সবাই সিঁদুর টিঁদুর পরিয়ে নিচ্ছে। দেখো এই রিচুয়ালসটা আমার ভীষণ পছন্দ। আর এরা ভাবছে আমি ছবি তুলছি, কিন্তু আমি টুক করে ভিডিও অন করে নিয়েছি, কি মজা, ইয়েস। তো আবার যাই হোক বলতে যাচ্ছিলাম, কি বলি আর। তাই এখানে সবাই সিঁদুর টিঁদুর খেলে নিয়েছিল, আর আমার এই রিচুয়ালসটা খুব পছন্দ। সবাই কি সুন্দর লাল টুকটুক বউ হয়ে যায় এই সিঁদুর খেলার পরে, ভীষণ ভালো লাগে আমার। তো আবার কতগুলো রিচুয়ালস আছে, এরপর সবাই রিচুয়ালসগুলোকেও ফলো করেছিল। চলো তোমাদের সঙ্গে সেই রিচুয়ালসগুলো নিয়ে একটু কথা বলি। আমি ওয়েট করছিলাম, সত্যি কথা বলবো, কেউ যদি আমাকে সিঁদুরটা পরায়। তো আমার মা ফার্স্টে পরালো, দেন কাকি আমাকে দেখতে পেয়েছিলো, আমার মুখটা ফাঁকা ফাঁকা, সো কাকিও পরিয়ে দিয়েছিল। আমার খুব ভাল লাগে সিঁদুর পরতে, জানো তো, এটা একটা সত্যি কথা, আমার খুব ভাল লাগে সিঁদুর পরতে। সে কপালে হোক, মাথায় হোক, গালে হোক, আমার সিঁদুর মাখতেই ভীষণ ভালো লাগে। আমার সিঁদুর বলো, রং বলো, যে কোনো রঙই আমার গালে বেশ লাল লাল হয়ে থাকবে, আমার ভীষণ ভালো লাগে। মানে ফর্সা গাল তো একটু টুকুস টুকুস লাগে আমাকে, কিউটু কিউটু। তারপরে এখানে দেখো সবাই মিলে এরকম ঘুরে নিচ্ছিলো, অনেকে ছিল তো অনেকেই ঘুরছিল এখানে। আমার খুব ভাল লাগে, মানে বউরা কত সুন্দর রিচুয়ালসগুলো ফলো করতে পারে, ব্যাং মেয়েরা কেন পারে না কিছু করতে, আজব টাইপের। তো যাই হোক না কেন, এখানে এইগুলো করে নিচ্ছিলো। তারপরে মায়ের ওই ঋণ শোধ করা বিষয়টাও ছিল, তো ওটাও করছিল। এখানে সর্দি আমার মায়ের আঁচলে সে চাল ঠাল দিচ্ছিলো, তারপরে আমার মা চালটা ঘরে নিয়ে গিয়ে রেখে দিয়েছিল। তো যাই হোক না কেন, এই মানে আমার না এই রিচুয়ালসগুলো দেখলে আমার নিজের রিয়েল লাইফেও ভালো লাগে না, তো সেই সময় ভালো লাগছিল, তাও আমি একটুখানি ক্যামেরা বন্দি করেছিলাম মুহূর্তটা।
তো এবার দেখতে থাকো আর কি, এখানে অনিবনি আর অনিবনির ফ্রেন্ডরা যা নেচেছে এই কদিন, তোমরা জাস্ট কল্পনা করতে পারো না, পাগলের মতন নাচছিল ওরা। অ্যান্ড আমিও নেচেছিলাম, কিন্তু বললাম না আমার কাছে কোনো ভিডিও ক্লিপস নেই, because আমরা সবাই খুব মজা করছিলাম, সবাই খুব আনন্দ করে নাচানাচি করছিলাম। আর এখানে এরা সব একজোট হয়ে ছবি টবি তুলছিল, তো আমি সেটাই দেখালাম। এখানে আবার পায়েলদিকে দেখালাম, তো পায়েলদি বলছে ক্যামেরা নামা, মানে মোটেই ক্যামেরার সামনে আসতে চাইছিল না, কিন্তু আমি জোর করে ক্লিপস তুলে নিয়েছি আর ওদের নাচেরও ক্লিপস ক্লিপস তুলে নিয়েছি। এখানে আমার মান যা নাচছিল দেখে আমার খুব হাসি পাচ্ছিল, দেখে আমি ক্লিপটা তুলেছি। তো যাই হোক, তো দেখতে থাকো এবার, আর কোনো কথা বলছি না, শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে খুব। প্রতিবার মাকে যখন ভাটার কাছে নিয়ে যাওয়া হয় কেমন যেন দু চোখটা জলে ভরে ওঠে। দেখো আমার ক্যামেরার মাধ্যমে জানি না কতটা ফুটিয়ে উঠতে তুলতে পেরেছি, তবে হয়তো মনে হচ্ছিল। এখানে জানো কি হয়েছে, তোমাদের সাথে আমার একটা পার্সোনাল ঘটনাই শেয়ার করি। আমি মায়ের কাছে খুব মন থেকে একটা জিনিস চেয়েছিলাম, বিশ্বাস করো দশমীর দিনটা না সারা দিনটা আমার কেঁদে কেঁদেই কেটে গেছে। সত্যি সন্ধ্যে থেকে আমি এতবার চোখের জল ফেলেছি, আমি জানি না কেন, তবে মন বারবার মনে হচ্ছিলো কেমন যেন একটু বেশিই খারাপ লাগছিল এবার। তো মায়ের কাছে খুব মন থেকে একটা জিনিস চেয়েছিলাম, একটু রাগ করেই বলেছিলাম তুমি কি দিলে দেবে, না দিলে না দেবে। তখনই আমি একটা অস্ত্র পেয়েছিলাম, কিন্তু মায়ের হাতে আমার ক্যামেরায় কোনো অস্ত্র দেখা যায়নি, ছিল না অস্ত্র। একটা হয়তো পরিয়েছিল, তবে সেটাই আমি পেয়েছি, কিন্তু সেই সময় মায়ের হাতে কোনো অস্ত্র ছিল না, আমি সেটা দেখেছিলাম। যাই হোক, এটাই হয়তো আমার মায়ের আশীর্বাদ। আবার এসো মা। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক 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 ভালোবাসা। Thank you so much for watching.
চলো চলো, এ উলু দাও সবাই মিলে, উলু দাও।